সবার যেমন মনের মাঝে একটি বাসনা, কবে যাব আছে যেথায় সোনার মদিনা। সবার যেমন মনের মাঝে একটি বাসনা, কবে যাব আছে যেথায় সোনার মদিনা। ইচ্ছে ছিল ওই মদিনা দেখবো আমি ঘুরে, হতাম যদি প্রজাপতি যেতাম ওড়ে ওড়ে। সবার যেমন মনের মাঝে একটি বাসনা, কবে যাব আছে যেথায় সোনার মদিনা। সবার যেমন মনের মাঝে একটি বাসনা, কবে যাব আছে যেথায় সোনার মদিনা। ইচ্ছেগুলো মনের মাঝে লুকিয়ে আছে, সাদা মেঘের ভেলার নায় আকাশে ভাসে। ইচ্ছেগুলো মনের মাঝে লুকিয়ে আছে, সাদা মেঘের ভেলার নায় আকাশে ভাসে। যে মদিনায় শুয়ে আছেন নবী মুস্তফা, সে মদিনায় আছে প্রিয় নবীজির রওজা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবার যেমন মনের মাঝে একটি বাসনা, কবে যাব আছে যেথায় সোনার মদিনা। সবার যেমন মনের মাঝে একটি বাসনা, কবে যাব আছে যেথায় সোনার মদিনা। ওই মদিনা দেখার লাগে ছটফট করে বুক, কবে যাব সে মদিনায় আশায় বাঁধে বুক। ওই মদিনা দেখার লাগে ছটফট করে বুক, কবে যাব সে মদিনায় আশায় বাঁধে বুক। কাবার গেলাফ তাওয়াফে সুযোগ যদি হয়, দরুদ সালাম পৌঁছ দেব নবীজির রোজায়। রোজ নামাজে বসে আজ করি সাধনা। সবার যেমন মনের মাঝে একটি বাসনা, কবে যাব আছে যেথায় সোনার মদিনা। সবার যেমন মনের মাঝে একটি বাসনা, কবে যাব আছে যেথায় সোনার মদিনা। ইচ্ছে ছিল ওই মদিনা দেখবো আমি ঘুরে, হতাম যদি প্রজাপতি যেতাম উড়ে উড়ে। সবার যেমন মনের মাঝে একটি বাসনা, কবে যাব আছে যেথায় সোনার মদিনা। সবার যেমন মনের মাঝে একটি বাসনা, কবে যাব আছে যেথায় সোনার মদিনা।